আজকে আমরা শিখব নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয়। আবির মাহমুদ এর ব্যবসায়ের লেনদেনগুলো নিম্নরূপ। এই উদ্দীপক থেকে আমরা নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করব। নিট বিক্রয় নির্ণয়ের পূর্বে আমরা নিট বিক্রয়ের সূত্র জানব। মোট বিক্রয় থেকে যে লেনদেনের বিক্রয় করলে বিক্রয় হিসাব হ্রাস পায়, এমন লেনদেন আমরা মোট বিক্রয় থেকে বিয়োগ করব, যেমন বিক্রয় ফেরত বা মুনাফাহীন বিক্রয়। আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি পাঁচ তারিখে নগদে পণ্য বিক্রয়। নগদে পণ্য বিক্রয় করলে বিক্রয় হিসাবকে বৃদ্ধি করে, এই কারণে আমরা যোগ করব। পাঁচ তারিখে আমরা লিখব নগদে পণ্য বিক্রয় পঞ্চাশ হাজার টাকা। পনেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি ধারে পণ্য বিক্রয় ষাট হাজার টাকা। ধারে পণ্য বিক্রয় করলেও বিক্রয় হিসাবকে বৃদ্ধি করবে, এই কারণে আমরা লিখব প্লাস ধারে পণ্য বিক্রয় ষাট হাজার টাকা, মোট এক লক্ষ দশ হাজার টাকা। আমরা পঁচিশ তারিখে দেখতে পাচ্ছি বিক্রয়কৃত পণ্য ফেরত আসলো। বিক্রয়কৃত পণ্য ফেরত আসলে বিক্রয়কে হ্রাস করে, এই কারণে আমরা লিখব মাইনাস বিক্রয়কৃত পণ্য ফেরত পাঁচ হাজার টাকা। তাহলে ফলাফল পাবে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আজকের উদ্দীপক অনুযায়ী এই এক লক্ষ পাঁচ হাজার টাকাই হবে নিট বিক্রয়।